ও বিশাল চাপ দেশে। ও ও মা, সে বদনা কই? সে বদনা ওখানে চলে। সে বদনা তো বাথরুমই নেই। বদনা সোনা ধরে আজকে আমি আঁকবো না। দেখ কনে গেছে বাটি বাবা, রইন যাবো আমি।
ময়না বাপের আয়না পড়া, লগে আছে বাটি পড়া, এই লোহা ভাঙ্গা, এই খুন্তা ভাঙ্গা, হাইসু ভাঙ্গা, এই হেরিকেন ভাঙ্গা, ওই ভ্যান ভাঙ্গা, ওই রিক্সা ভাঙ্গা।
ও উস্তাদ, আপনি এগুলো কি করছেন? আমরা সে চোর ধরতে আইছি, আমরা কেন আছে ই করতে আইছি? বাড়ি ভাঙা ভাঙা এই সমস্ত করতে আইস নাই, বাঙালি বাঙালি ব্যবসা করতে আইস না আমরা এনে।
ও আচ্ছা চল।
আমরা আপনি মিসাইল দিচ্ছেন,
ও তুই ঠিকই করছিস, তুই চল। এই বাটি মারন, বাটি মারন, বাটি মারন, ওই বাটি মারন, বাটি মারন।
বাড়ি বারণ।
বদনা চুরি করে কেউ থাকতে পারবো না। আমি ওই শুনছি ওই নাকি বাটি বাবা তাই ওই যাবো আমি। তা লাগুক, আমি বদনা আজকে খুঁজেই ছাড়বো।
আরে ওই যে আগে যে বাঙালি ব্যবসা করতাম না, ওই ব্যবসা করতে করতে এখন এই ব্যবসারও ওইটা এলাকায় এনে চলে আসতেছে, বুঝছিস?
হ্যাঁ,
সেই জন্য।
তা ওইটা স্যার এটা ধরলেন কেন?
ও ওইটা আসছে মনে কর কষ্ট বেশি লাভ কম, সেই জন্য ভাবলাম এই ব্যবসা আসি, বুঝছিস? চল। ওই বাটি বাবা, এই বাটি, ওই বাটি বারণ, বাটি বারণ।
বাটি বাবা,
বাড়ি বাবা এ করে কেন? এ বাড়ি বাবার কি কানে চলছে? এ কে কে আছে দাদা লাগিয়ে নিয়ে আয়।
আরে আমি ধানে ছিলাম।
ও
আরে পাগল, বঙ্গির একটা দত্তি দে, কিছু কামাইন যাবে।
আপনার কাম কি?
আমার কাম সে আমার বদনা লাই গেছে।
মনে করেন কি আমরা চুরি করছি? না না না, ওই সরে চুরি করছে, হ্যাঁ, তা আমরা সরেকে ধরে দেবো।
ও আচ্ছা,
আর বলেন কয়টা দেবেন?
টা পয়সা নিয়ে চিন্তা করতে হবে না, টা যা লাগে আমি দেবো, কোনো চিন্তা নেই। আগে বদনা খুঁজি দেন।
আচ্ছা টাকা দিতে হবে 1500।
আচ্ছা কোনো চিন্তা নেই, টাকা দেবো 1500।
না 1500 দিলে হবে না মশাই, টাকা 1500 টাকা দিতে হবে।
কোনো দিলে হবে না, হবে না, হবে না, 1500 দিতে হবে।
আরে আমি 1500 হাজারই দেবো।
আচ্ছা চলেন।
চলেন তাহলে।
না 1500ই দেবো, তুমি কাজ শুরু করো।
আচ্ছা এই 10 দিন এটি ইং বিং বিং সুইং ফা উইং সুইং সুইং চা বিং বিং চা, চো যেখানে আছে সেখানে বাড়ি চলে যা। Bing bing bing.
আমার বাড়ি এদিন না, আমার বাড়ি ওই দিন।
আরে উস্তাদ, আপনি বাগানে যাচ্ছেন কেন? বদনা তো বাড়ি আর আইছে, বাগানে না। আরে উস্তাদ, বেশি মারদামি করেন না, বেশি ভণ্ডামি করলে ধরা যদি খাই যায়, সে টাকা পয়সা কিছু দেবেন।
যে বাড়িটা দেখতে পাচ্ছেন না, ওইটা আমার বাড়ি। ওই পাশে যে ল্যাট্রিন, ওইটা আমার ল্যাট্রিন। ওই জায়গায় বদনা শুরু হয়েছে, ওই চলেন।
আচ্ছা ভাই, বদনাটা কিরকম আছে আপনি জানেন?
আমি জানলে কি আপনারটা কি আনতাম?
এই তুই জানিস কিটা?
জানি চোরে।
কষ্ট রে বুকে কষ্ট, কষ্ট রে।
ওরে হালা, আরে চোরের নেশে তো আমিও জানি। এনে ধর, এনে ধর, বাটি মারন দি। আয় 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 আয়, বদনাই বদনাই বদনাই, মালিকের ধরছে আগা, বদনা বেরো, আয় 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 আয়, বদনাই বদনাই বদনা, ওই বদনা বদনা।
ধরো মিয়া, মিয়া কি করতেছেন? বদনা কি ওই নে?
এগুলো কি করতেছে নে? এই ধরা খাই যাবা নে।
এবার ভাই যাবানে, তুই না যাবো তখন পিছন দিয়ে ঠেলা দিবি। ওই দিকে চুল গিলি বদনা চলে আয় চলে আয় চলে আয়, বদনা বদনা বদনা। পাইছি রে পাইছি, আরে বদনা নল পাইছি, বদনা পাইনি।
আরে শিরা ফেলছে রে, শিরা ফেলছে মিয়া। ওই কে কোথায় আছো? লাঠি নিয়ে আসো, লাঠি।
আরে উস্তাদ, ও বদনা না, ও নোয়ালো।
আরে বদনার কাছে না থাকলে নল আছে ওর কাছে।
কষ্ট রে বুকে কষ্ট, কষ্ট রে বুকে কষ্ট।
এই ছাতার মাথা, আপনি জানেন না আপনার বদনা কিনে জানেন না আপনি?
আমি জানলে আপনাকে ডাই।
বদনার নল যখন পাইছি, বদনাও খুঁজে পাবো। আমার নাম আছে বাটি বাবা কবিরাজ। চল আও আমার লাগে।
বাগানে আঁকা কি মজা, খালি একটা গোপাল বেরিয়ে দিয়ে তো।
এবার আর মন্ত্র মন্ত্র পড়বো না, এবার মন্ত্র ছাড়া খুঁজবো। কিসের গন্ধ ভাই? কোন শালা আগে শালা, এই বদনা পাইছি কই? এই কিরা কোন আছে নাই?
এই কিরা রে তুই আমার লতি হইরে আমার বান্দা নিলিস?
এই তুই তো বদনা চুরি করে নিয়ে আইছিস,
এই তুই আমার বান্দা আমার কষ্টর।
তোর সাথে বদনা চোরও পাইছি। এই এই আপনাদের বদনা এই যে চোর, এই যে চোর হয়ে গেছি।
ওই মিয়া, আমার বদনা হলো টকটকে সবুজ, আপনি লাল নিয়ে আসেন কেন?
আরে এইটি আপনার বদনা।
না, আমার বদনা সবুজ।
এ চোরে নিজেই রং বদলাইতেছে, অন্য কালার করিতেছে, লাল কালার। এ আপনার বদনা।
না না, আমার বদনা এটা না।
আপনি বাড়িতে গুগলে সার্চ দিয়ে দেন।
না না, আমার বদনা এটা না।
আপনি দাঁড়ান, আপনার প্রমাণ করে দিচ্ছি। এই ধর দিন এটি। এই আয়না দেখতে পাচ্ছেন? চোর, এই তুই চোর, আয়না দেওয়া যাচ্ছে।
আয়না তো আমার সামনে দাঁড়া বলতে আমার দেয়া যাচ্ছে।
আরে আয়না তো আমাকে দেওয়া যাচ্ছে না।
আরে ভাই, এ বদনা হওয়ার না, এরে আমি চিনি, আমাদের বাড়ি পাশে বাড়ি।
এই এইবার বুঝে ফেলেছি, তুই কি দুইজনের এই চোরের মধ্যে বদনা চুরি করার মধ্যে হাত আছে, এরা নিশ্চিত।
আরে 250 তো এর।
আরে আমি বাঙালি ব্যবসা করেছি, কার কি বদনা না কিরা কিরকম তা আমি জানি, বুঝলি? রো আমার সিওতে আসিস নে।
মানে কি?
আরে এই বাটি আমার একটা শাসি দেছে, এই আয়না আমার ভাবি দেছে, তাই দিয়ে আমরা ওই আয়না বারণ করে দিই।
এ সবই তো কইয়ে দিলাম, তাড়াতাড়ি কাটিয়ে ওঠ আস্তে আস্তে।
কষ্ট রে বুকে কষ্ট, কষ্ট রে বুকে কষ্ট।